যে আমাদের হাকিম নুরুজ্জামান সাহেব উনি আছেন বলে ওনার ওসিলাই আল্লাহ পাক উলিপুরি হুজুরকে আমাদের এইখানে পৌঁছে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমরা কদর করতে পারতেছি না। হুজুর চলে আসতেছেন। এই জন্যে আশেপাশে যারা আছি আল্লাহর ওয়াস্তে পায়ে হাত দিয়ে বলবো, যারা যেখানে আছি অতি দ্রুত আমরা মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমরা নবীনগর উপজেলার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها وقد خاب من دساها. فقد قال النبي صلى الله عليه وسلم: ألا وإن في جسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: عليكم بمجالسة العلماء، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। পশ্চিম কৃষ্ণনগর বিনুমন শিব সমাজ কর্তৃক, যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত মোহতারাম সভাপতি এবং আজকের প্রোগ্রামের মোহতারাম শ্রদ্ধাভাজন প্রধান আলোচক খতিবে জমান তর্জমানে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তান আমাদের গৌরব, সারা বাংলাদেশের সকল ওলামাই কেরামের বুজুর্গানে দ্বীনের নেক দোয়ার ফসল আল্লামা হযরত মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আমাদের মাহফিলে আসছেন, চলে আসছেন, বয়ান শুরু করবেন। আসলে অনেক কষ্ট করে একটা প্রোগ্রামের শিডিউল নিতে হয়, এত কষ্ট করে আজকের প্রোগ্রামের শিডিউল হুজুর থেকে নিয়া হুজুরকে আইনা আমরা নাই, এটা আমাদের জন্য বড়ই একটা বদনসিবের একটা লক্ষণ, আমরা দুর্ভাগা। অতএব মাইকের আওয়াজ যাদের কানে যায়, আমি অনুরোধ করে বলবো আপনারা চলে আসেন, হুজুর বয়ান শুরু করবে। হুজুর এশার নামাজের পর পর বয়ান শুরু করার কথা, কিন্তু আমরা একটু হুজুরকে পিছাইতেছি যে আপনারা যেন আয়সা পান। এমন হয়েছিল 2005-06 সালে সম্ভবত আশরফপুর গ্রামে অলিপুরি হুজুর আসছিলেন। 2005-এর কথা বলতেছি, 20 বছর আগের কথা। হুজুর এশার নামাজের পর বয়ানে বসছে, 40 মিনিট কি 1 ঘন্টার ভেতরে হুজুরের বয়ান শেষ। হুজুরের বয়ান শেষ, মানুষের আসা শুরু। অর্থাৎ মানুষ আসতেছে, হুজুরের বয়ান শেষ। তো আজকে যেন এরকমটা না হয়, এজন্য আমরা একটু পিছাইতেছি যে আমরা যেন হুজুর থেকে আমরা জরুরি কিছু কথা শুনতে পারি। এটা আমাদের জন্য বড়ই খুশনসিবের ব্যাপার যে আমাদের হাকিম নুরুজ্জামান সাহেব উনি আছেন বলে ওনার ওসিলাই আল্লাহ পাক উলিপুরি হুজুরকে আমাদের এইখানে পৌঁছে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমরা কদর করতে পারতেছি না, হুজুর চলে আসতেছেন। এজন্যে আশেপাশে যারা আছি আল্লাহর ওয়াস্তে পায়ে হাত দিয়ে বলবো, যারা যেখানে আছি অতি দ্রুত আমরা মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমরা নবীনগর উপজেলার